তারা আমাকে দেখতে দেখে তাদের পছন্দ হলো ডিসেম্বরের একত্রিশ তারিখে আমার বিয়ের দিন তারা ঠিক করলো জানুয়ারির তিন তারিখ আমার বিয়ে হবে কারণ হচ্ছে ছেলে আমেরিকাতে থাকে ছেলের হাতে বেশি সময় নাই। আ কি বলে এটাকে ছেলেকে চলে যেতে হবে হোয়াট ইজ রেসপন্স মানে হট ওয়াজ ইয়োর রেসপন্স আমার রেসপন্স ছিল যে বাবা মা যেইটা সিদ্ধান্ত নিবে আমি সেটাই করব মানে হয় না ওই টিনেস বয়সে তো আমরা অনেক সময় ফল ইন থাকি কারণা কারোর প্রতি বা এরকম না ওই রকম কখনো ছিল না ছিল না ওকে না জানুয়ারির তিন তারিখে আমার বিয়ে হলো হুম বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে গেল কিন্তু আমার বাবা যেই একটা ভুল করলেন ছেলের বাড়ি ঘর কোথায় ছেলে কি করে না কিচ্ছু দেখলে না ছেলে আমেরিকাতে থাকে সেইটাই কারণ ছোটবেলা থেকে তার ইচ্ছা ছিল আমি প্যান্ট শার্ট পরতে খুব পছন্দ করতাম তো তার ইচ্ছা ছিল যে তার মেয়েকে সে আমেরিকাতে বিয়ে দিবে আমার বাবাও আমেরিকাতে ছিল চার বছর আপনি হ্যাঁ আমার আমার বাবার মেন্টালিটি ছিল যে আমি বাইরের কান্ট্রিতে স্যাটেল হতে চাই প্যান্ট শার্ট পরি অলওয়েজ আমার মেন্টালিটি একটু ডিফারেন্ট আমাকে সে বাইরে বিয়ে দিবে বাইরের ছেলে দেখে বিয়ের গাড়িতে করে যখন ওর বাসার কাছাকাছি এসে সে আমাকে বলছে তুমি কি হেঁটে যাবে না রিকশায় যাবে আমাদের বাসায় তো আমার না জিনিসটা কেমন যেন খটকা লাগলো তখন তাদের বাসা ছিল মানিক দিন তো গাড়ি মেইন রোড থেকে নেমে এমন চিপা রাস্তা লাইক পাঁচ মিনিট হেঁটে যাওয়া লাগবে ইদার রিক্সায় যাওয়া লাগবে আর রিক্সায় যদি যাই আমি তাহলে ওই রাস্তা দিয়ে একজন মানুষ পার হতে মানে পাস করতে পারবে না গলি গলি এত আর এইরকম দেখি নাই কারণ আমি যেহেতু বর্ণায়ন ব্রটা আমার মুখদাতে আর তখন জগৎটাও আমার ছোট ছিল খুব বেশি বড়ও ছিল না তো যাই হোক রাতের বেলা আমি গেলাম ওদের বাসায় সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম বারান্দায় গেলাম তারপরে দেখলাম যে ওদের বারান্দার ওখানে বিশাল বড় ছিল আর আমি মনে মনে বললাম যে আব্বা কোন সাগরে ফেলে দিলো হুম যে কথা সুন্দর দৃশ্য না আমার কাছে ওইটা ভালো লাগছিল না মানে রাস্তাটা দেখেই আমার যেন ওই রাত থেকে ইমপ্রেশনটা নষ্ট হয়ে ইমপ্রেশনটা নষ্ট হয়ে গেছে লাইক আমি ছোটবেলা থেকে আমার যেরকম রকম ড্রিম ছিল যে বিশাল বড় বাসা হবে সব কিছু সুন্দর ঝকঝকে তকতকে হবে একটা একটা ড্রিম থাকে না মেয়েদের যে আমার শ্বশুর বাড়িটা এইরকম হবে হ্যাঁ না বাদি দিলাম বাট শ্বশুর বাড়িটা অনেক সুন্দর হবে আমার বিয়েটা অনেক ধুমধাম করে হবে বাট সেটা হয় নাই ছোটখাটো একটা অনুষ্ঠান করে জাস্ট দিয়ে দেওয়া আমাদের রিলেটিভস কেউ যদি তার সাথে কথা বলতো না সে একই কথা বলতো যে আমি তো বিয়ে করতে চাই নাই আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়ে করিয়ে দিয়েছে এটা মানে ছেলেটা বলতো ছেলেটা বলতো সব সময় তো আমি একদিন না খুব রাগ হয়ে ওকে বললাম যে এটা তো দরকার কি ছিল তো পরে আমি জানতে পারি এজ গ্যাপ কত ছিল তখন ওর সাথে আমার এজ গ্যাপ ছিল 9 ইয়ার্স স্যার 9 পরে আমি শুনতে পারি যে আমাকে যেদিন সে বিয়ে করে মানে যেদিন আমাদের বিয়েটা ঠিক হয় 31 ডিসেম্বর থেকে 3ে তিনি জানুয়ারি পর্যন্ত তাকে রুমে অলমোস্ট নজরবন্দি করে রাখা হয় তারপরে সে আমাকে বিয়ে করতে আসে ও ওখানে আমেরিকাতে একটা মেয়েকে পছন্দ করে সিলেটি মেয়ে ওই মেয়েকে যদি বিয়ে করে তাহলে তাদের সাথে যোগাযোগ করবে না তার তারা তাদের ছেলেকে লুজ করবে এটা আপনি শুনেছেন শুনেছি আমি মনে হয় বিয়ের তিন দিনের দিনই আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ও যাওয়ার মনে হয় তিন চার দিন আগে একটা মেয়ে ফোন করেছে আমি ফোনটা ধরলাম ধরার পরে ওকে চাইলো আমি ওকে দিয়ে দিলাম আমি কখনো মানে প্রশ্ন করি নাই যে মেয়েটা কে অথবা কোনো কিছু ওগুলো আমার মাথাতেই ঢুকে নাই আর আমার চিন্তা ছিল যে ও তো বাইরে পড়াশোনা করে মেয়ে ফ্রেন্ড থাকতেই পারে এটা পড়ছিল হ্যাঁ তখনও পড়ছিল কমিউনিটি কলেজে কি সাবজেক্ট নিয়ে পড়ছিলো আমি জানি না ফোনে মানে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে সে টেন আওয়ার্সই ফোনে কথা বলতো আমার না ভালো লাগতো না এতক্ষণ ফোনে কথা বলা কেমন না আমি তো ইউজ টু না সম্পর্ক মানে খারাপ পর্যায়ে তার সাথে কথা বলে আমার ছিল না কোনো কিছু আর আমিও আসলে অ্যাকচুয়ালি হ্যাপি না তার মেন্টালিটি আমার মেন্টালিটি মনে হয় যে দুজন ভিনগ্রহ থেকে আসছে এরকম তো একদিন সে আমাকে ফোনে বলতেছে যে তোমার মতো পাগলের আমেরিকাতে জায়গা নাই তো এই কথাটা না আমার মাথায় খুব লেগেছে তখন আমি ওকে ওকে বললাম যে তোমার কি এমন আমেরিকা আমি আফরোজে একদিন গিয়ে দেখিয়ে দিব। এটা বলে আমি ফোন রেখে দিছি তারপর যাই হোক দুই ফ্যামিলির মতামতে আমাদের ডিভোর্স হয়ে যায় কি বলেন

তো তারপর আমি চিন্তা করলাম যে কিভাবে আমি আমেরিকা যাব আর তখন সব সময় তাহাজ্জে নামাজ পড়তাম আমার আল্লাহর কাছে কান্নাকাটি করতাম আল্লাহ তুমি আমাকে একটা ওয়ে দেখিয়ে দাও তারপর আমরা প্রথম আলো পত্রিকা আমাদের বাসায় রাখতো তো ওখানে ওই যে পাত্র চাই পাত্রী চাই কলমটা আছে না আমি প্রত্যেক দিন ওই যে পাত্র চাই বিদেশে থাকে আমেরিকা এগুলো দেখা শুরু করলাম আমাকে আমেরিকা যেতে যেতে হবে এবং যাওয়ার রাস্তা হচ্ছে আমেরিকান একটা পাত্রকে বিয়ে করতে। হ্যাঁ আমেরিকান পাত্রকে বিয়ে করতে হবে তো আমি করলাম কি এরকম করতে আমি দেখি আর মানে ফোন নিয়ে কল কল করার তো এরকম করতে করতে এক একজনকে আমি পাই সে আমেরিকাতে থাকে তার নাম ছিল অনিতাভ তো তার সাথে আমি বাইরে প্রথমে দেখা করি তখন লেখাপড়া বন্ধ আপনার তখন আমার লেখাপড়া বন্ধ হ্যাঁ ডিভোর্সের পর আমি পড়াশোনাটা স্টপ করে ফেললাম তো সে আমার সাথে দেখা করলো সে আমাকে পছন্দ করলো তার বয়স অনেক বেশি ছিল ফিফটি প্লাস তো সে আমার বাসায় প্রস্তাব পাঠায় ঠিক আছে নিশ্চয়ই আগে বিয়ের সাথে না বিয়ের সাথে করেন তার মুখে না অনেক বসন্তের দাগ ছিল বাট সে যখন ইয়াং ছিল তার চেহারা একদম ডুপ্লিকেট অমীত অমিতাভ বচ্চনের মতো ছিল সে আমাকে তার ইয়াং কালের ছবি দেখিয়েছে মুখে কি একটা স্কিনের প্রবলেম হয় এই রকম মুখটা কেমন যেন লাগে আপনি নিজে দেখলে নিজেও ভয় পেয়ে যাবেন এই রকম তার তার চেহারা তো আমাদের বাসা যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসলো আমার বাবা যখন ওনার চেহারাটা দেখলেন উনি উনি তার সাথে ওনার একটা ফ্রেন্ডকে নিয়ে আসছিলেন ঠিক আছে ফ্রেন্ডকে নিয়ে আসলেন আসার পরে তো আমার বাবা ওনার ফ্রেন্ডকে বললেন যে ওর জায়গায় যদি আপনার মেয়ে থাকতো তাহলে আপনি কি এই এই লোকটার সাথে তাকে বিয়ে দিতেন তো সে বললো যে না চাচা আমি যদি আপনার পজিশনে থাকতাম আমি দিতাম না তো যাই হোক আলটিমেটলি ওই রিলেশনটা আর কন্টিনিউ হলো না আপনার যেভাবে হোক আমার আমেরিকায় যেতে হবে আমি বুঝতে তারপরে আমি কি বলে এটাকে আমি ওই ভাইয়াটার ফোন নাম্বার রেখে দিলাম ওর যে বন্ধুটাকে নিয়ে আসছে সাথে ওই ওই বন্ধুটাকে আমি বলছি যে ভাইয়া যেভাবে হোক উনিও আগে আমেরিকাতে ছিল ওনার নাম বাবুল ভাই তো উনি বললো যে দেখো তো তোমার তো আমি তাকে বলছি দেখেন আমি আসলে আমেরিকায় যেতে চাই সেটা যেভাবেই হোক তো সে আমাকে বলতে আমার অনেক পরিচিত ফ্রেন্ড আছে যারা আমেরিকাতে থাকে তো তুমি একটা কাজ করো তুমি আমার ফোন আমি তোমাকে যেভাবেই হোক আমি ম্যানেজ করে দিব একটা ভালো ছেলে তো পরে আমি বাবাকে বললাম যে আমি প্রাইভেটে ভর্তি হব অলরেডি বিয়েতে ওখানে দেড় বছর চলে যায় তো দুদিন পরে তার সাথে আমার দেখা হয় ওই যে আমার একই কথা যে আমার আমেরিকান ছেলে বিয়ে করতে হবে আমার আমেরিকান হ্যাঁ সেও আমেরিকান ছিল

আমি আমেরিকায় যেতে চাই আমি শুনেছি আপনি আমেরিকাতে থাকেন আপনার কাছে অনেক ছেলে আছে তারা ইয়ে করবে লাইক আপনি আমাকে একটা ব্যবস্থা করে দিবেন তো ও সে আমাকে সাজেস্ট করলো যে তুমি ভালোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করো পড়াশোনাটা কন্টিনিউ করো আমি তোমার জন্য খুঁজবো আস্তে আস্তে তো তার সাথে পরিচয় হওয়ার দেড় বছর পরে তার একটা ফ্রেন্ডের সাথে সে আমাকে এঙ্গেজ করানোর চেষ্টা করে কিন্তু আনফর্চুনেটলি ওইটা হয় না তারপরে আমি জুয়েলকে বললাম যে দোস্ত প্রথমটা তো কাজ হলো না তুমি একটা কাজ করো ও আমাকে বলেছে ঠিক আছে আমার কাছে আরেকটা ছেলে আছে তুমি ওর সাথে কথা বলে দেখো তো আমি একদিন দুই হাজার দশ সালেই হ্যাঁ দুই হাজার দশ সালে এটা নভেম্বরের পঁচিশ তারিখ হবে তো নভেম্বরের বিশ তারিখে কি বললাম কি কি কী ব্যাপার তোমার ফ্রেন্ড তোমাকে ফোন দিচ্ছে না পরে আমি বললাম যে তুমি একটা কাজ করো তোমার ফ্রেন্ডের নাম আমি জুয়েলকে বলছি যে তোমার ফ্রেন্ডের নাম্বারটা দাও আমি কল করি আমাকে বললো যে না আমার ফ্রেন্ড তোমাকে কল করবে তাহলে তোমার ভ্যালুটা থাকবে তার কাছে ঠিক আছে তো ও নভেম্বরের চব্বিশ তারিখ আমাকে ফোন করে ওনার নাম ছিল বা ডাক নাম ছিল তো কথাবার্তা বলার এক পর্যায়ে সে আমাকে বলছে যে আমি না ফুচকা এখানে খেতে পারি না সে কেন বলে এখানকার পানিতে আমার প্রবলেম হয় আমার পেট খারাপ হয়ে যায় বাইরের ফুচকা খেলে তো সে ওকে ফাইন তো আমি সে আমার সাথে দেখা করতে চায় তো নভেম্বরের পঁচিশ তারিখে আমি সকালবেলা তার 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 সাথে দেখা করলাম তার বাসায় সে তখন বনা নিতে থাকতো তো আমি যাওয়ার সময় না ফুচকার সব কিছু নিয়ে যাই যা যা লাগবে ধনে পাতা কাঁচামরিচ থেকে শুরু করে এভরি সিঙ্গেল থিং নিয়ে যাই কেন নিয়ে যান আমريكا যেতে হবে না আমেরিকা যেতে হবে প্লাস এটা ক্ষেত থেকে খেতে পারলাম লাভড আমেরিকা বাট বিষয়টা হচ্ছে কি ওনাকে কি আপনার পছন্দ হয়েছিল বা এরকম কোনো কিছু না বলি আপনাকে তো আমি যখন গেলাম ও যখন দরজাটা খুলল হ্যাঁ আমি মন মনে আমার ফ্রেন্ডকে গালি দিলাম যে મને কোথায় পাঠাইছে ওরে গালি দিচ্ছি আমি লিটারলি তো আমি ওর বাসায় ঢুকলাম প্রথমে ওকে ওকে ভালোবাসি নাই ওর বাসার প্রেমে পড়ে গেছি আমার যে ড্রিম হাউস ছিল ওই ড্রিম হাউসটা দেখলাম আই ডোন্ট নো আমি তখন কেন করলাম এটা ঠিক আছে তো কিন্তু আমার ফ্রেন্ডটা বলেছিল ও খুব খুব ভদ্র ওকে খুবই খুবই ভদ্র অতটুকুই ওর সম্পর্কে আর কিছু জানি না ওর ফ্যামিলি কি করে ওর কি পড়াশোনা ও কি করে ওখানে আমি কিচ্ছু জানি না গল্প করতে থাকি আমরা তিরিশ বছরের বত্রিশ বছরের ডিফারেন্স তখন মনে হয় নাই আমার লাইক ওর সাথে যখন আমি গল্প করতাম কথা আপনার থেকে ওর পঁচিশ বছরের ডিফারেন্স ছিল তেত্রিশ বছরের ডিফারেন্স ছিল তেত্রিশ বছরের ডিফারেন্স আমার তখন বিশ বছর ওর তখন তিপ্পান্ন তিপ্পান্ন তখন ওর কিন্তু আমার জন্য তখন ফ্যাক্ট ছিল না আমেরিকা হলেই হয় আমেরিকা হলেই হয় তো যাই হোক ওর বাসার প্রেমে পড়লাম বাসা সবকিছু আমার ভালো লাগলো খুব প্রকৃতির মানুষ ছিল তো গল্প করলাম তারপরে দিনটা ছিল বৃহস্পতিবার ওর সাথে যখন আমার প্রথম দেখা হয় নভেম্বরের পঁচিশ তারিখ ওইখান থেকে রিক্সায় করে সে আমাকে মুগ দা লাইক কমলাপুর রেল স্টেশন পার হয়ে আরও ভিতরে আমাদের বাসা সেই বনানী থেকে রিক্সায় করে সে আমাকে ওই দিন বাসায় পৌঁছে দেয় আবার আমি গেলাম ওর বাসায় কিন্তু আপনার ওকে তো ফার্স্ট টাইম দেখেছে খুব একটা ভালো লাগেনি না ভালো ভালো লাগে না কিন্তু ওর সাথে যখন আস্তে আস্তে কথা বলা শুরু করলাম আস্তে আস্তে না ভালো লাগাটা শুরু করলাম মানে কথাবার্তা গুলো খুব ভালো ভালো লাগা শুরু করলো ওর প্ল্যান ছিল যে ও ও বাংলাদেশে থাকবে না ও আমেরিকা থেকে চলে আসে বাংলাদেশে স্যাটেল হবে কিন্তু দুই বছর বাংলাদেশে থাকার পরে ওর আর ভালো লাগে না বাংলা যেই মানুষটা তিরিশ বছর আমেরিকাতে ছিল তার তো এইখানে এসে ভাল লাগবে না ও আমেরিকা থেকে সব কিছু গুটিয়ে চলে আসে সে বাংলাদেশে থাকবে বনানীতে সুন্দর একটা বাসা ভাড়া করে ওই দিন প্রচণ্ড বৃষ্টি রাস্তার মধ্যে হাঁটুপানি হয়ে গেছে তো আমার বাবা আমাকে আমি যাব একবার নিচে নামছি আমার বাবা আমাকে ধমক দিয়ে উপরে নিয়ে গেছে বলে এই বৃষ্টির মধ্যে তো কুকুরও বের হয় না তুই কেন বের মানে বের হবে তুই বের হতে পারবি না আর আমার মাথায় চিন্তা আমি তোকে কথা দিয়ে ফেলছি যে আমি সকাল দশটার মধ্যে যেভাবে হোক আমি নিতে থাকবো আমার তো যেতে হবে পরে চিন্তা করে আব্বাকে বললাম বাবা আজকে তো ইউনিভার্সিটিতে যেতেই হবে কারণ ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরের ক্লাস যদি মিস করি সে অনেক রাগ হয়ে যাবে এই কথা বলে আমি একটা রিক্সা নিয়ে আমি চলে গেলাম বনানি গেলাম যাওয়ার পরে সে আমাকে সে আমাকে বলল যে তোমার ফ্যামিলিতে কেউ আমার কথা জানে আমি বলছি যে না কেউ জানে না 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 সরি আমি এই কথাটা আমার মায়ের সাথে শেয়ার করেছিলাম যে মা আমি এরকম একজনকে একজনের সাথে কথাবার্তা বলি ভালো লেগেছে আমার ডিভোর্স এর পরে আমার মা আমার বেস্ট ফ্রেন্ড হয় আমি আমার মায়ের সাথে সব কথাই শেয়ার করি আমি কোথায় কি করি না করি তো আমার মা তখন আমাকে বলল যে তুই একটু আমাকে যা বিয়ে করার আগে তুই যদি বিয়ে করতে চাস আমাকে একটু দেখাস বিয়ে করার আগে তো ওই যেদিন আমাকে বাসায় পৌঁছে দেয় আমি গিয়ে আম্মাকে বলি যে আম্মা আসছিল তা আম্মা বলে তুই আমাকে একটু ফোন করে বলতে আমি না হয় বারান্দা থেকেই দেখতাম যাই হোক তারপর আমি ওর বাসায় যাই যাওয়ার পরে সে আমাকে বলে যে তোমার ফ্যামিলিতে তোমার লাইক তোমার সাথে কার ফ্রেন্ডলি রিলেশনশিপ আমার মায়ের সাথে আর আমার আমার মায়ের সাথে মোস্টলি তো আমাকে বললো যে তুমি তোমার মাকে ডাকো তোমার বড় ভাইকে ডাকো তখন আমি আমার বাবাকে প্রচণ্ড ভয় পেতাম পরে আমি ওকে বললাম যে দেখো দেখেন মা যদি আসে ভাইয়া যদি আসে আপনাকে দেখে জীবনও এখানে বিয়ে দিবে না তো ও বলল যে ঠিক আছে তোমার মাথা গরম হয়ে আছে একটা কাজ করে তুমি লাঞ্চ করো লাঞ্চ করে ঘুমাও ঘুম থেকে উঠে মাথা ঠান্ডা করে চিন্তা ভাবনা করে আমাকে তোমার সিদ্ধান্ত জানাও তো আমি লাঞ্চ করলাম ঘুম থেকে উঠলাম উঠে আমি বললাম যে না আমি আমি বিয়ে করব। আমি এক পায়ে দাঁড়া তো ও বললো ঠিক আছে তাহলে চলো প্রথমে আমরা বনানি মসজিদে যাই মসজিদে গিয়ে ও একটা মুয়াজ্জিমকে জিজ্ঞেস করে যেখানে বিয়ে পড়ানো হয় কিনা সে তখন জানতো না বিয়ে কোথায় পড়ানো হয় ওর ধারণা ছিল যে বনানী মসজিদে বিয়ে পড়ানো হয় তো আমরা বনানী মসজিদে গেলাম যাওয়ার পরে ওখানে বললো যে না আমরা এখানে বিয়ে পড়ানো হয় না কাজী অফিসে বিয়ে পড়ানো হয় আপনার গুলশান কাজী অফিস আছে ওখানে যান তো দুই আপনারা গুলশানিক্সায় করে গুলশান ধুয়ে গেলাম আমরা একটা সিএনজি এলাকায় জিজ্ঞেস করলাম সে বলে যে গুলশান ধুয়ে কোনো কাজী অফিস নাই উত্তরা আছে কাজী অফিস উত্তরা চলেন তো ও বললো যে না কি বলে প্রত্যেকটা এরিয়াতে তো একটা করে কাজী অফিস থাকে তো কে যেন রাস্তায় একজনকে জিজ্ঞেস করে যে কাজী অফিস কোথায় বলল যে গুলশান আবার গুলশান একে গেলাম আমরা একটা ওই যে কি বলে স্ত্রী করে যে ধোপার দোকান না ওখানে কেউ জিজ্ঞেস করলো যে এখানে কোনো কাজী অফিস আছে কিনা গুলশান একে তো সে বলল যে না আপনি গুলশান দুয়ে যান বাজারের উপরে দোতলায় কাজী অফিস আছে ওখানে যাওয়ার পর একটা ঝামেলা হলো কাবিনের টাকা নিয়ে কাজে জিজ্ঞেস করে যে কত টাকা কাজ আপনারা দুজনেই তো আর কেউ আর কেউ নাই হ্যাঁ সাক্ষী আমরা আমরা বলেছি যে আমরা পরের দিন এসে দিয়ে যাব আচ্ছা সাক্ষী উকিল উকিল টুকিল সবকিছু হুম তো পরে আমাকে ও বলল যে তুমি বিয়ের কাবিনের টাকা কত চাও তখন বলছি যে 50000 তখন কাজী বলতেছে বিয়ের কামিন তো এত কম হয় না তো ও আমাকে বলল তাহলে তুমি কত চাও আমাকে বলছে আমি তাহলে 1 লাখই দাও তখন কাজী বলল যে আপনাদের স্ট্যাটাস অনুযায়ী 1 লাখ যায় না তো ও তখন বলতেছে তাহলে দশ লাখ দাও আমি বলি যে না কারণ কাজীরা যে প্রত্যেক লাখে দুই হাজার করে দেওয়া লাগে ওদেরকে তা আমি বলি কেন শুধু শুধু দশ লাখ টাকা কাবিন দিয়ে বিশ হাজার টাকা ওদেরকে দাও আবার বিয়ের জন্য আরও পাঁচ হাজার টু মাছ আমি যে না কোনো দরকার নাই পরে কাজী ও বলতেছে তাহলে কাজী সাহেব আপনিই বলেন কোনটা আপনার মডারেট লাইক অ্যামাউন্ট হবে তো কাজী বলেছে তখন চার লাখ ইয়ে করেন তো আমি যখন কবুল পড়ি তখন মাগরিবের রাজান ছিল তারপরে বাসায় আসলাম ও আমাকে বিয়ের পরে মনে হয় প্রায় দুইশো রজনীগন্ধা কিনে দেয় আমার রজনীগন্ধা খুব প্রিয় একটা ওর দিক থেকে কোনো আত্মীয় ছিল না না কেউ ছিল না ইভেন ওর ওরা কয় কয় ভাই বোন ওর মা বাবা কি আছে না আছে আমি কিচ্ছু জানি না আমি কি আমি ফর আই ডোন্ট নো আমি কেন ক্রেজি ছিলাম লাইক ওর ওর কথাবার্তা কিছু একটা আমাকে মানে ওর ওর কথাবার্তা আর ব্যবহার আমার প্রতি ও খুব কেয়ারিং ছিল আপনারা যারা গল্পটা শুনছেন বা দেখছেন তাদের অনেকেরই আপনার আমি বারবার বলছি যে ওনাকে জাজ করতেছেন আমি জানি এই গল্প যারা দেখবেন তারা ম্যাক্সিমাম এই কাজটাই করবেন ডোন্ট জাজ হার আপনারা নিজেকে প্রশ্ন করেন এগুলো আমাদের লাইফে ঘটে কিনা তাহলেই বুঝতে পারবেন ওকে তারপর ও অনেক কেয়ারিং ছিল আমাকে একটা বেবির মতো ট্রিট করতো খুব অল্প সময়ের জন্য না আপনার এক সপ্তাহ তো হয় নাই তার মধ্যে দুই সপ্তাহ নভেম্বরের চব্বিশ তারিখে নভেম্বরের পঁচিশ তারিখে দেখা হলো ডিসেম্বরের নয় তারিখে বিয়ে করলাম তার আগে মোট চারবার না পাঁচবার দেখা হয়েছে ওর সাথে আমার তো আপনি এর মধ্যেই আপনি কেয়ারিং এর ব্যাপারটা নিয়ে আসছেন মানে এত দ্রুত আপনি ওর প্রতি ডেভোটেড হয়ে গেলেন জানি না কেন লাইক হঠাৎ করে ওর প্রতি আমার ডেভوشنটা চলে আসল তো আমার মা বাসায় ছিলেন না পর্যন্ত আপনি জানেন জোর ফ্যামিলির কে কোথায় আছে কি করছে কিছু জানেন না কিছু জানি না কিছু না তারপর আমি আমার মাকে ফোন করলাম আমার মনে হয় না যে আপনি অনেক ভয়ঙ্কর রকমের ক্রেজি কাজ করে ফেলেছেন ওই সময়টাতে

যেতে হবে আমেরিকা দেখাতে হবে ওকে আমি মানে আমি আমি পাগল না আমি এই ভদ্র মানুষ আসলে আমেরিকাতে থাকে এটা আপনি নিশ্চিত ছিলেন হ্যাঁ কারণ আমার আমার ফ্রেন্ড যে জুয়েল ও আমাকে বলছে ও আমেরিকান সিটিজেন আপনি ওকে ব্লাইন্ডলি বিলিভ করতেন হ্যাঁ ওকে আমি ব্লাইন্ডলি বিলিভ করতাম অনেস্টলি বিয়ে করার পর আমি মাকে ফোন করি আমার বাবা ফোনটা ধরে ধরার পরে আমার বাবা জিজ্ঞে আমি জিজ্ঞেস করলাম মা কোথায় বলে বাইরে হাঁটতে গেছে বলে তুই কই বাসায় আসবি না তখন বাজে রাত আটটা আমি বলি বাবা আমি তো বিয়ে করে ফেলছি আমার বাবার প্রথম কোশ্চেন ছিল ছেলের বয়স কত

ইভেন তখন আমি নিজেও জানতাম না ওর এইজে এইজের ফিফটি থ্রি তারপরে বাবা ফোনটা রেখে দেয় না হ্যাঁ বাবা ফোনটা রেখে দেয় তারপর আমার মা ফোন করে মা ফোন করে হাউমাউ করে কান্না যে মা তুই এত এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেললি এত একটা কাজ করলি আমি তো তোর সাথে ফ্রি ছিলাম তুই তো আমাকে অ্যাটলিস্ট ফোন করে বলতে পারতি তুই কেন বললি না এদিক দিয়ে সারা রাত আমি টেনশান যে ও পরের দিন সকালবেলা আমাকে শ্বশুর মানে ওর মায়ের সাথে পরিচয় করিয়ে দিবে আমি টেনশানে সারা রাত ঘুমাতে পারি নাই ওর মাকে ফোন করে বলে কি মা ওরা প্রত্যেক শুক্রবারে ওরা দুই ভাই ওর মায়ের কাছে ও সকালবেলা নাস্তা খেত তো আমার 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 হাজবেন্ড ফোন করে বলছে যে মা আমার একটা বন্ধু আসবে বাসায় নাস্তা খেতে একটু নাস্তা একটু মানে বেশি করে বানিয়ে রেখো তো ওর ও সে ওইখান থেকে আসে বনানী থেকে তাকে পিক করে তারা দুই ভাই মিলে যায় মাকে দেখতে মায়ের সাথে সকালে তারা নাস্তা করে প্রত্যেকদিন শুক্রবার এটা তাদের রুটিন তারপর সারা রাত আমাদের ঘুম হয় নাই আমি ভদ্রলোকে আগে বিয়ে করেছিলেন না কখনো না দিন করেন নাই তখন পর্যন্ত আপনি জানতে পেরেছেন যে কেন বিয়ে করেন না নাম জিকে شو তখন পর্যন্ত